নরসিংদী-৫ (রায়পুরা) আসনে ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুলের মনোনয়ন বাতিলের দাবিতে আমিরগঞ্জে বিএনপির মশাল মিছিল। কামরুল হাসান জুয়েল, নরসিংদী জেলা প্রতিনিধি। নরসিংদী-৫ রায়পুরা আসনে ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুলের মনোনয়ন বাতিলের দাবিতে উত্তাল হয়ে উঠেছে রাজপথ। শুক্রবার রাতে আমিরগঞ্জ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের ব্যানারে বিশাল মশাল মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি ইউনিয়নের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আমিরগঞ্জ বাজারের সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে বক্তারা অভিযোগ করে বলেন, ইঞ্জিনিয়ার বকুলের মনোনয়ন বাতিল না হলে কাফনের কাপড় পরে রাজপথে নামব, অন্যায়ের বিরুদ্ধে শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই চলবে। নেতৃবৃন্দের দাবি, বকুলের বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গ, স্বেচ্ছাচারিতা ও অনৈতিক কর্মকাণ্ডের নানা অভিযোগ ইতোমধ্যেই এলাকায় ক্ষোভের জন্ম দিয়েছে। এ কারণে নরসিংদী ৫ আসনে তার মনোনয়ন বহাল রাখা হলে ঘরে ঘরে অসন্তোষ বাড়বে বলেও তারা সতর্ক করেন। মশাল মিছিলে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের শত শত নেতাকর্মী অংশ নেন। স্লোগানে স্লোগানে পুরো আমিরগঞ্জ এলাকা রণক্ষেত্রের মতো উত্তপ্ত হয়ে ওঠে। শেষ মুহূর্তে নেতারা হুঁশিয়ারি দিয়ে বলেন, দাবি না মানলে আন্দোলনের মাঠ আরো উত্তপ্ত হবে। আমিরগঞ্জের মানুষের রায়কে অমান্য করা যাবে না। মশাল মিছিল শান্তিপূর্ণভাবেই শেষ হলেও এলাকায় উত্তেজনা বিরাজ করছে বলে জানিয়েছেন স্থানীয়রা।
আশরাফের মনোনয়ন হয়েছে না তো? সবাই বলো। ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল, তার স্ত্রী শাপলা বেগম, যার নেতৃত্বে 17 বছর আওয়ামী লীগের এমপিদের সাথে ব্যবসা বাণিজ্য করে অনেক টাকার মালিক হয়েছে। আজকে দুঃখজনক হলো সত্য, এমন একটি ব্যক্তি আওয়ামী লীগের দূষরকে মনোনয়ন দিয়েছে। রায়পুরা উপজেলা বিএনপি সহযোগী সংগঠন সহ ছাত্রদল, যুবদল, কৃষক দল সকল নেতৃবৃন্দ বিক্ষুব্ধ। রায়পুরা উপজেলা মনোনয়ন অবিলম্বে প্রত্যাহার করতে হবে, নতুবা কাপড়ের কাপড় পরে সামনে কঠিন কর্মসূচি দেওয়া হবে। অ্যাকশন, অ্যাকশন। তৃণমূলের ভাষা বুঝেন, দয়া করে এই রায়পুরা নরসিংদী ৫ আসনটি পূর্ণ বিবেচনা করার জন্য হাইকমান্ডের কাছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমরা জোর আবেদন জানাচ্ছি।
উনি তৃণমূল বিএনপি এবং ত্যাগী রাজপথে যারা ছিল, রাজপথে আন্দোলন সংগ্রাম যারা করেছে তাদেরকে বাদ দিয়ে নতুন নতুন নব্য বিএনপি বানায় বানায় তাদেরকে নিয়ে এই উনি ইউনিয়ন প্রচারণা শুরু করেছে।
নরসিংদী-৫ রায়পুরা আসনে মনোনয়ন যাকে দেওয়া হয়েছে উনি দীর্ঘদিন 17 বছর যাবৎ আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের সাথে সম্পর্ক রেখে ব্যবসা বাণিজ্য করে টাকার পাহাড় করেছেন। কথাটা কি সত্য না মিথ্যা?